নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, কাঁচকলার কোফতা। পুরোপুরি নিরামিষ একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজকে আমি কিভাবে এই নিরামিষ কাঁচকলার কোফতা কারি তৈরি করলাম সেটাই এখন শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি কাঁচকলাগুলোকে আগের থেকেই সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে 3টে কাঁচকলা নিয়েছি। এখন আমি এই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর এই খোসাগুলোকে কিন্তু আমি ফেলে দেব না, এই খোসাগুলোকে আমি রেখে দেব, পরে কিছু একটা রেসিপি করে খেয়ে নেব। কারণ এই কাঁচকলার এই খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে আর এটা শরীরের জন্য খুবই উপকারী। তো আমি কাঁচকলার খোসাগুলোকে এইভাবে সব ছাড়িয়ে নেব। তো আমি খোসাগুলোকে ছাড়িয়ে এই দেখুন এইভাবে স্ম্যাশ করে নিয়েছি, হাতের সাথে ভালো করে চটকিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ছোলার ডালের বাটা। এখানে আমি 3 থেকে 4 ঘন্টা ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে একটু বেটে নিয়েছি। এখানে আমি 3 চামচ ছোলার ডাল বাটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো নারকেল কোড়া। এই কোফতার মধ্যে এই নারকেল কোড়াটা কিন্তু খুবই ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি আর 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি তৈরি করেছি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কাকে শুকনো কড়াইয়ের মধ্যে একটু ভেজে নিয়ে এরকম আধ ভাঙ্গা গুঁড়ো করে নিয়েছি। তো ওটা আমি এখন 1 চামচ অ্যাড করে দিলাম।
আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। এই কোফতার মধ্যে এই ঘিটা অ্যাড করলে কোফতার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়। এখন আমি এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নেব কাঁচা কলার সাথে। এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। আমার এই মাখাটা তৈরি হয়ে গেছে কোফতার। এখন আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব আর হাতের মধ্যে নিয়ে এইভাবে একটা বল তৈরি করব। তারপর হাতের তালুতে নিয়ে এইভাবে একটু প্রেস দিলেই কোফতার আকার তৈরি হয়ে যাবে। দেখুন আমি কোফতাটা তৈরি করে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো কোফতাকে তৈরি করে ফিরছি। এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি কোফতাগুলো ভাজার জন্য। এখন আমি এক এক করে কোফতাগুলোকে ভেজে নেব। কোফতাগুলো আমি এক সেট কোফতা দিয়ে দিয়েছি। এখন আমি কোফতাগুলোকে একটু এপিট ওপিট হালকা লাল করে ভেজে নেব। বেশি কড়া ভাজবো না, হালকা একটু লাল করেই ভেজে নেব কোফতাগুলোকে। দেখুন আমি কোফতাগুলো এই এক সেট কোফতা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। ঠিক এরকম হালকা সোনালি কালার করে ভেজে নেব কোফতাগুলোকে। এখন আমি আবারও আরেক সেট কোফতা ভেজে নেব। আমার সবগুলো কোফতা দেওয়া হয়ে গেছে। তো আমি সব কোফতাগুলো ভেজে তারপর ফিরে আসছি। কোফতাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিব 1 চিমটে হলুদ আর 1 চিমটে লবণ। এখন নুন আর হলুদটাকে আমি তেলের মধ্যে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কিছুটা আলু ভেজে নেব। কোফতাতে আমি একটু আলু অ্যাড করব। তো আমি দুটো বড় সাইজের আলুকে এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকেও বেশ লাল লাল করে একটু ভেজে নেব। আপনারা চাইলে আলুটা যদি না দিতে চান তাহলে এটা স্কিপ করে যাবেন। আমি একটু কোফতাতে আলু অ্যাড করলাম। দেখুন আলুটা আমি ঠিক এরকম লাল করে ভেজে নিয়েছি।
এখন আমি এই আলুগুলোকে তুলে নেব আর একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। এদিকে আমি একটা অন্য কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এখন রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। আর তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি 5 ফোড়ন। আপনারা চাইলে জিরেও দিতে পারেন ফোড়নে, আমি 5 ফোড়ন দিয়ে করছি। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 3টে তেজপাতা। এখন ফোড়নটাকে আমি 1 থেকে 2 সেকেন্ড একটু ভেজে নেব, যাতে ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে যায়। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে দেখুন, আর ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিলাম 1 চামচের মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখন এই আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু আমি এই তেলের সাথে কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব, এখানে আমি আগের থেকেই এক চামচের মতো জিরের গুঁড়ো আর এক চামচের মতো ধনের গুঁড়ো আমি আগের থেকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন অ্যাড করে দিলাম। আর দিয়ে দিব এখন স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু এখানে বুঝে দিতে হবে, কারণ আলু ভাজাতে কোফতাতেও কিন্তু লবণ আছে, তাই এখানে আমি লবণটা বুঝে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতো হলুদের গুঁড়ো। এখন এই লঙ্কার গুঁড়ো আর হলুদটাকে আমি ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এখন আমি দিয়ে দেবো এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিলাম এখানে 1 চামচের মতো চিনি। এখন আমি এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো।
আর আলুগুলোকে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। আলুগুলোকে আমার মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব গ্রেভির জন্য জল। আমি এখানে আমার পরিমাণ মতো গ্রেভি রাখার যতটুকু রাখবো ততটাই জল অ্যাড করছি। আপনারা আপনাদের পছন্দ মতো জলটা অ্যাড করবেন, যতটা গ্রেভি রাখতে চান ততটাই জল অ্যাড করবেন। এখন আমি গ্রেভিটাকে ফুটতে দেব। গ্রেভিটা আমার ফুটে উঠেছে দেখুন। এখন আমি এখানে দুটো আলুকে এই গ্রেভির থেকে তুলে একটু হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। এটা আমি এখন এই গ্রেভির মধ্যে মিশিয়ে দিব। এতে কি হবে, গ্রেভিটা খেতে খুব ভালো লাগবে আর একটু গ্রেভিটা মাখো মাখো হবে। আপনারা একদিন এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এখন আমি ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিচ্ছি। এখন এই কোফতাগুলোকে আমি একটু গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে দেব। আর এই গ্রেভিটা দেওয়ার পর আমি কিন্তু বেশিক্ষণ রান্না করব না, 2 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব, নাহলে কিন্তু কোফতাগুলো ভেঙে যাবে। এখানে আমি এখন অ্যাড করে দিলাম হাফ চামচের মতো ঘি আর হাফ চামচের মতো গরম মশলা। এখন আমি এগুলোকে সব ভালো করে মিশিয়ে দিয়ে 2 মিনিটের জন্য ভালো করে একটু ফুটিয়ে নেব, যাতে কোফতার মধ্যে একটু মশলাটা ঢুকে যায়। আমি 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এতটা গ্রেভি আমি রাখবো, কারণ এই কোফতাটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু কোফতা অনেকটা ঝোল টেনে নেবে, তো এতটুকু গ্রেভি আমি রাখবো। তো আজকের এই কাঁচকলার কোফতা কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.